কবে বেরিয়েছো ওখান থেকে? হুম? বৃহস্পতিবার রাত্রিবেলা। কতক্ষণ লাগলো এখানে পৌঁছাতে?
তোমাদের তোমার কাছে সব আইডি কার্ড আছে?
স্যার, আমার আইডি কার্ড ফোন আছে আমার।
ফোনে আছে? এমনি ডকুমেন্টারি কিছু আছে? ইন্ডিয়ায় ইন্ডিয়ায় প্রবেশ করার জন্য কোনো ভিসা, এই ধরনের কোনো ডকুমেন্টারি কিছুই আপনাদের কারো কাছে আছে? কারো কাছে নেই?
মাঝিকে
মাঝি কে আছেন? আপনি আছেন? আপনার কাছে আছে কোনো ডকুমেন্ট ইন্ডিয়ায় প্রবেশ করার জন্য, ভিসা এই ধরনের কিছু? I card, আপনার নিজস্ব পার্সোনাল I card আছে? কিচ্ছু নেই? এটা তো নর্মাল লাগে কোনো, আহ, যদি কোনো এমনি বোর্ড নিয়ে বেরোন তো নর্মাল এগুলো রাখতে হয়, বাড়ি থাকলে কি করে হবে? তার মানে নেই আপনাদের কাছে অ্যাকচুয়ালি। আপনার আছে?
বাড়ি কোথায় সবার? জেলা কি?
এবার আবার ইয়ে ওই আপনাদের ওইগুলো রেডি আছে?
পেপার
পেপার ইনভেন্টরিগুলো?
কি মাছ ধরতে গেছিলে এর আগে?
আমরা ওই বোর্ডের ফিশিং গেছিলাম।
কোন ফিশিং, কি মাছ?
পাঁচশো মাছ, লইট্টা মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি।
কখন?
আগে আমাদের এখানে ছিল, এখন এখন
কতদিন আগে?
এই ট্রিপের আগে ছিল আগে, মানে
এই আপনি তো মাঝি আছেন, তো আপনার কাছে জিপিএস সিস্টেম ফিস্টেম নেই? তাহলে ঢুকে গেলেন এই বাউন্ডারি লাইন ক্রস করে? কিছুই নেই?
কম্পাস।
কম্পাস আছে।
কম্পাসে তুমি পূর্ব দিকে পরপর চলতে থাক, এই পশ্চিম দিকে চলতে থাকছো, তোমার আইডিয়া নেই কত কিলো যাচ্ছে, তোমার বোট পার আওয়ার কত যায়?
না, যখন সাসপিসিয়াস মনে হবে তার তো নির্দিষ্ট জায়গায় জে- জেনে শুনে তো যাওয়া উচিত, তাই না?
তুমি তুমি তো অভিজ্ঞ মাঝি, তো তুমি তো জানো তোমার বোট কত স্পিডে চলে। আট নটিক্যাল মাইল স্পিড, তোমাদের বাংলাদেশের যে বোটগুলো তৈরি হয় আট নটিক্যাল মাইল স্পিড ম্যাক্সিমাম, ম্যাক্সিমামে যাও না, ছয় নটিক্যাল মাইল স্পিডে ধরো তুমি যাও, তো ছয় নট করে যদি তুমি যাও সকাল থেকে সন্ধে পর্যন্ত, তুমি পশ্চিম দিকে কতটা পৌঁছাচ্ছ তুমি জানো না? সবই জানো, সবই জানো তুমি।
যেখানে কনফিউশন থাকবে সেখানে দাঁড়িয়ে থাকা উচিত।
কনফিউশনের প্রশ্ন নেই তো, এটা তো অনেক ভেতরে।
ডান ডান।
এক মিনিট, এক মিনিট, তুললো, তুলবি তো? ঠিক আছে।
আটজন করে।